আসসালামু আলাইকুম। Reboot ও ফ্ল্যাশ কিভাবে মারতে হয় মোবাইলের জন্য, reboot অথবা ফ্ল্যাশ আসলে কোনটা ভালো এবং কোনটার কি কাজ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো আমরা যে মোবাইল ব্যবহার করি যে কোনো অ্যান্ড্রয়েড ফোন, সেই ফোনে যে reboot সিস্টেম এবং আর একটা restart সিস্টেম রয়েছে, কোনটা মারলে ভালো হয়, কোনটার কি কাজ এবং আপনাদের মোবাইলের ডাটা ডিলিট হয়ে যায় কোনটা মারলে, সব কিছুই বলবো এবং বুঝাই দিব। বন্ধুরা, আমরা মূলত অনেক সময় একটা মোবাইল দীর্ঘদিন ব্যবহার করলে সেই মোবাইলটায় অনেক সমস্যা দেখা দেয়, ল্যাগ করে, হ্যাং করে, বন্ধ হয়ে যায়, স্লো হয়ে যায়। এতে কিন্তু আমাদের দৈনিক মোবাইলটি ব্যবহার করার সময় আমাদের অনেক সময় বিপদে পড়তে হয়। তা আমরা চাইলে ছোট্ট দুইটা কাজ করে মোবাইল আবারও নতুন করে নিতে পারি, একটা reboot এবং restart. তা প্রথমে বলি রিবুটের কাজ কি। তা আপনাদের ফোন যে রয়েছে, ফোনে এই যে বাটন যে রয়েছে, এই বাটনটা চাপ দিয়ে ধরে রাখলে এখানে এই যে দেখেন reboot নামে একটা অপশন চলে আসছে, এই যে দেখেন reboot. তা আপনি যদি এই রিবুটটা করেন তাহলে কি হবে বন্ধুরা, এই রিবুটটা করলে আপনাদের ফোনের গ্যালারির কোনো ডাটা ডিলিট হয়ে যাবে না, অর্থাৎ আপনার ফোনের যে হার্ডওয়্যারগুলা রয়েছে সেই হার্ডওয়্যারগুলা সচল করবে, ঠিক আছে। অর্থাৎ reboot মারলে আপনার ফোনের ডাটা কোনো নষ্ট হবে না, বাট সেই হার্ডওয়্যারগুলো আরো নতুন ভাবে কাজ করবে যদি আপনারা reboot করেন, ঠিক আছে। তো এরপর বলি restart কি। তা আমরা যদি ফোনটা restart করি তা তখন কি হবে, বা তখন গ্যালারির কোনো ডাটা ডিলিট হবে কি না। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই ফোনটা restart করেন তাহলে কিন্তু, বা reboot ইয়া restart করলে, ফ্যাক্টরি ডাটা অল restart করলে আপনার ফোনটি নতুন হয়ে যাবে, অর্থাৎ মার্কেট থেকে কিনলে যেরকম হয়ে যায় সেরকম হয়ে যাবে ফোন, এবং সমস্ত ডাটা গ্যালারির এবং জিমেল ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে চলে যাবে, আবার নতুন করে আপনাকে ইনস্টল করতে হবে। তা এখানে আপনাদের সুবিধা এবং অসুবিধা কি? তা আপনার restart মারলে আপনাদের বিভিন্ন ডাটা বা ইত্যাদি এইগুলা চলে যায়, ঠিক আছে, ডিলিট হয়ে, আর নতুন করে আপনার হার্ডওয়্যারটা উজ্জীবিত হয়। অর্থাৎ আপনি যে ফোনটি ব্যবহার করতেছেন, ফোনটি কেনার পরে যেরকম ছিল সমস্ত ডাটা চলে যাওয়ার পরে নতুন করে চলে আর কি, ঠিক আছে, ফোনটা। অর্থাৎ restart করলে সব কিছু নতুন হয়ে যায়। তা আপনারা চাইলে এই যে ফ্যাক্টরি ডাটা রিসেট বা restart, সেটা কখন মারবেন বা কতদিন পর পর, তা আপনারা এটা এক মাস দুই মাস পর পর করতে পারেন। আর যে reboot রয়েছে, তা রিবুটটা আপনারা সপ্তাহে একদিন বা দুই দিন তিন দিন পর পর করতে পারেন, এটা কোনো সমস্যা নাই। তা কোনটা ভালো? তা ভালো হলো দুইটাই, ঠিক আছে। আপনার ফোন যদি বেশি হ্যাং করে, ল্যাগ করে, তাহলে আপনারা restart করতে পারেন, আর যদি কম মনে হয় তাহলে আপনারা এই যে এখানে ক্লিক করে reboot করতে পারেন।
তা এখানে দুইটা অপশনেই ভালো, ঠিক আছে? অর্থাৎ রিস্টার্টটা দীর্ঘদিন পর পর করতে হয় আর রিবুটটা কয়দিন পর পর করতে হবে। এখন আপনারা কিভাবে restart খুঁজবেন? যে কোনো মোবাইলের ব্র্যান্ডে এই সেটিং অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে চলে যাবেন এডিশনাল সেটিংসে। এই যে এডিশনাল সেটিংস, এখানে ক্লিক করলে নিচে চলে আসলে দেখতে পারবেন এই যে দেখেন ফ্যাক্টরি রিসেট, ঠিক আছে? অথবা এই যে দেখেন এখানে লেখা আছে ইরিজ অল ডাটা। তো এটা ক্লিক করলে আপনাদের ফোন restart হয়ে যাবে অটোমেটিক এবং নতুন করে ফোনটি চলবে।